সো রকেট মোশন, এবার আমরা এসে বসছি রকেটের গতিতে। সো রকেট কি করে ভাই, রকেটে কি হয়? রকেট থাকে, রকেটের বডি থাকে, বডি থাকে বা বডির মধ্যে অন্যান্য সব জিনিসপত্র, আর সাথে কি থাকে? ফিউয়েল থাকে। সাথে কি থাকে ভাই? ফিউয়েল থাকে। এবং ফিউল কি করে? ফিউল একটা কনস্ট্যান্ট রেটে ফিউলটা কি হইতে থাকে? বাইর হইতে থাকে। এবং ফিউয়েল যে বেগে বের হয় সেটা আমরা বলি ফিউল ভেলোসিটি। ফিউল ভেলোসিটি হলো ভিএফ, ভিএফ বেগে নিচে থেকে বের হইতে থাকে। এবং এই যে ফিউল বের হইতেছে, ফিউয়েল নির্গমন হারকে আমরা বলি ডিএমডিটি, ফিউয়েল নির্গমন হার, ঠিক আছে? এটার আমরা কি বলি? ডিএমডিটি। সো একটা বেসিক জিনিস যেটা দেখাবো তোমাকে সেটা হলো যে আগের ভর, এটা হলো ফিউল সহ ভর, ফিউল সহ রকেটের ভর, এটার আমরা কি বলি জানো? ওয়েট ম্যাস বলি। ওয়েট ম্যাস মানে ভেজা ফিউল আছে এখনো, সো এটার আমরা বলি M naught, M naught. So fuel নির্গমন হার, ফিউয়েল নির্গমন হার, আগে টার্মিনোলজিগুলো বুঝো। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ, ফিউল নির্গমন হার ডিএমডিটি, ডিএমডিটি বা এটার আমরা বলি rate of propulsion of fuel, small R দিয়ে আমরা প্রকাশ করলাম, ঠিক আছে? রেট মানে স্মল আর। আচ্ছা গেল। এবার ফিউয়েল এর ফিউল নির্গমন বেগ, ফিউল নির্গমন বেগ বা আমরা বলতে পারি fuel velocity V of the fuel, ঠিক আছে? এই যে ফিউল বের হয়ে যেতেছে, ফিউলের উপর প্রযুক্ত বল কত? হ্যাঁ, ফিউল যেহেতু বের হয়ে যেতেছে, এখানে দেখো এটা হলো রকেট, এটা হলো ফিউল। ফিউল যেহেতু বের হয়ে যেতেছে, ফিউল রকেটের উপর কি বল প্রয়োগ করবে, আর রকেটও ফিউলের উপর বল প্রয়োগ করবে। সো এই যে ফোর্স অন ফিউয়েল, ফিউয়েলের উপর প্রযুক্ত বল কত বলো তো? ফিউয়েলের উপর প্রযুক্ত বল কত বলো আমাকে? ডিপি বাই ডিটি, ফিউল এর ভরবেগ, so D into M V D T. So ফিউলের ভেলোসিটি, ফিউলের ভেলোসিটি তো এখানে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট না ভাই, ফিউলের velocity constant by D T. So এই যে ফিউল বের হলো, ভিএফ বের হয়ে যাবে ইন্টিগ্রেশন থেকে ডিএমডিটি। এটা হলো ফিউলের ওপর প্রযুক্ত বল। এটা কার উপর প্রযুক্ত বল? ফিউলের উপর প্রযুক্ত বল। সো ফিউলের উপর প্রযুক্ত বল, ফিউল নিচের দিকে যাবে, ফিউলের উপর প্রযুক্ত বল, ঠিক আছে? এটা হলো ফিউলের উপর প্রযুক্ত বল। সো আমি জানি যে ফিউলের উপর প্রযুক্ত বল যদি নিচে হয়, ফিউল কি করবে? সমান এবং বিপরীত বলে থার্ড ল, নিউটনের থার্ড ল থেকে আমরা কি বলতে পারি? যদি ফিউলের উপর এফ বল প্রযুক্ত হয় তাহলে ফিউল রকেটের উপরও কি সমান এবং বিপরীত মাপের এফ এফ বল প্রয়োগ করবে, সমান এবং বিপরীত বল প্রয়োগ করবে। এক্স্যাক্টলি, সো এক্স্যাক্টলি সেম কাজই হবে। যে জিনিসটা হবে সেটা হলো সেটা হলো যে এই যে রকেটের উপর প্রযুক্ত বল এফ অন রকেট, এটা হয়ে যাবে ফিউলের উপর প্রযুক্ত বলের সমান, অর্থাৎ V F into D M D T. এবং এটারে আমরা কি বলি? থ্রাস্ট। এটারে আমরা কি বলি? Thrust. This is the thrust. কারণ ফিউল যখন বের হইতেছে তখন রকেটটারে ধাক্কা দিয়ে যেতেছে, এটা আমরা কি বলবো? থ্রাস্ট বা ধাক্কা বল, রকেটের উপর ধাক্কা বল। আচ্ছা ভালো কথা, আচ্ছা ভালো কথা, ওকে বুঝতে পারছো? এটা হলো আমার রকেটের ধাক্কা বল, thrust force, thrust force. Just third law মাইরা দিছি, কোনো ভরবেগের সংরক্ষণশীলতার ওইসব কাজ কারবার করি নাই। থার্ড ল একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিকেবল, এখানে কোনো ভুল নাই, ঠিক আছে? রকেট যদি নিচের দিকে ফিউলের উপর ফোর্স দেয়, ফিউল রকেটের দিকে সমান এবং বিপরীত মানের বল দিবে, সিম্পল গেল। এবার আমরা কি করতে পারি? আর কি লাগবে? নিট বল লাগবে। আচ্ছা ধরো রকেট হলো পৃথিবী থেকে উঠতেছে, হ্যাঁ রকেট পৃথিবী থেকে উঠতেছে। সো দেখো শুরুতে ফিউল সহ রকেটের ভর, ফিউল সহ রকেটের ভর তোমার এখানে দিয়ে রাখছে, ফিউল সহ রকেটের ভর হলো এম not, বা এটা আমরা বলি ওয়েট ম্যাস, ওয়েট ম্যাস। আচ্ছা টি সময় পর এই যে রকেটের থেকে ফিউল বাইর হইতেছে ডিএম বাই ডিটি হারে, তাই না? মানে আমরা বলতে পারি টি সময় পর রকেটের ভর, এর ভর কি হবে বলতো? টি সময় পর রকেটের ফিউয়েল সহ ভর, কি বললাম? ফিউয়েল সহ ভর, এটা হয়ে যাবে আগে টোটাল ভর মাইনাস কতটুকু ভর বের হইল, বের হইল, তাই না? তাই না? সো কতটুকু ভর বের হইল? এক সেকেন্ডে বাইর হয়ে হলো ডিএমডিটি পরিমাণ, তাহলে টি সময় কতটুকু বের হবে? টি সময় বাইর হবে হলো আর ইন্টু টি পরিমাণ। এক সেকেন্ডে বাইর হয়, এই যে এক সেকেন্ডে বাইর হয় আর পরিমাণ, তাহলে টি সেকেন্ডে বাইর হবে আর ইন্টু টি পরিমাণ। এটা খুবই ইজি জিনিস, সামান্য জিনিস, সামান্য জিনিস, বুঝতে পেরেছো? আচ্ছা বুঝতে পেরেছি, ভালো কথা। সো এই যে ধাক্কা দিতেছে আর নিচের দিকে আমার রকেট সহ ভর নিচের দিকে হলো এমজি, এমজি বলে পৃথিবী ওরা কি করতেছে? টানতেছে। সো উপরের দিকে এফ, নিচের দিকে এমজি। সো এফ যদি যথাযথ বড় হয় তাহলে রকেটের উপরের দিকে অ্যাক্সেলারেশন এ হয়ে যাবে, তাই না? সো তখন আমরা বলতে পারবো এফ থ্রাস্ট মাইনাস, এটার এফ টিও বলে, F thrust minus M G is equal to M A, বা আমরা বলতে পারি acceleration is equal to F thrust divided by M minus G.
এটা কখন? যখন অভিকর্ষ ত্বরণ আছে। যখন কি আছে? অভিকর্ষ ত্বরণ আছে। যদি এরকম বলে যে মহাকাশে থাকা একটি রকেট, তখন জি ধরবা না। মহাকাশে জি এর ভ্যালু কত? জিরো না? Simple, F T by M minus G. Okay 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 এটা হলো আমাদের নেট ফোর্স। এই যে net force F T minus M G, এটা হলো net force. Net force equal to কত? Mass times acceleration. Simple, পায়ে গেছি ত্বরণ। বুঝতে পারছো? সব কিছু পায়ে গেছি, ত্বরণ পায়ে গেছি। এরপর এরপর এখন কথা হইলো যে ত্বরণ আমরা পাইছি, ত্বরণ আমরা কি পাইছি? F thrust by M minus G. Okay okay এবার কথা হইলো যে টি সময় পর বেগ কত, টি সময় পর রকেটের বেগ কত হবে। সো আমাদের অ্যাক্সেলারেশন আমি জানি। So acceleration is equal to কত? থ্রাস্ট বল কি ছিল? V D M by D T divided by M minus G. আচ্ছা, এই ডিএম বাই ডিটি কি রেট না? Rate of the propulsion of fuel. So V F into R divided by M minus G. এই ডিএম বাই ডিটির আমি কি বলছি? আর বলছি না, মার দিব কিন্তু। ডিএম বাই ডিটির আমি কি বলছি? আর বলছি, এক্স্যাক্টলি। সো এখানে আমি দেখতে পারতেছি acceleration, acceleration into R, rate of propulsion of fuel, V F divided by M. M কি? যে কোনো সময় ফিউল সহ রকেটের ভর, তো যতটুকু ফিউল আছে আর কি। সো শুরুতে ভর ছিল এম not, so কিছুক্ষণ পর ওই ভর ডিএম পরিমাণ কমে গেল, ডেল্টা এম পরিমাণ কমে গেল। সো ডেল্টা এম এর ভ্যালু কত? আর ইন্টু টি। কারণ এক সেকেন্ডে যদি আর পরিমাণ হয় তাহলে টি সেকেন্ড পর কি হবে? আর টি পরিমাণ ভর কমে যাবে। খুবই সিম্পল। মাইনাস জি, এই মাইনাস জিটা কাবাব মে হাড্ডি হয়ে যেতেছে, সমস্যা নাই। সো অ্যাক্সেলারেশন মানে কত? D V by D T, D V by D T is equal to R velocity fuel divided by M naught minus R T minus G minus G. ঠিক আছে, ভালো কথা। সেই যে ডিভির এখানে নিয়ে এসে বললাম, ডিভির এখানে আনলাম, ওটার ওই পাশে পাঠাই দিলাম। সো কী হবে? R V fuel divided by M naught minus R T minus G into D T. এই আর আর কি কনস্ট্যান্ট না? R is equal to D M D T. এই রেটটা কি কনস্ট্যান্ট না? Rate of propulsion of fuel, এটা কি কনস্ট্যান্ট না? কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট কি না বলো?
দেখাবো না। V F is equal to L N M naught divided by M naught minus R T minus G T. So শেষ, এই যে শেষ হয়ে গেছে, শেষ শেষ। সেটা হবে যে V minus V naught is equal to V fuel L N M naught divided by M naught minus R T minus G T. This is the problem. আবার আমরা জানি যে M is equal to M naught minus R T. So M naught minus R T জায়গায় এমও লাগাই দিতে পারো। এই যে ভি is equal to তাহলে হয়ে যাবে V naught plus V of the fuel L N M naught divided by M minus G T. T সময় পর বেগ। খুব ভালো লাগলো, স্কিপ করে ফেলছো হোপফুলি ইন্টিগ্রেশন। হ্যাঁ, কি ক্যালকুলেশন, এগুলি ডাইরেক্ট ডাইরেক্ট লাইন স্কিপ করছি কিন্তু আমি। ওকে, এখানে বলছে তোমাকে পাঁচশো টন, পাঁচশো টন জ্বালানি সহ একটি রকেটের ভর পাঁচশো টন, পাঁচশো পঞ্চাশ টন, পাঁচশো টন জ্বালানি সহ রকেটের ভর পাঁচশো পঞ্চাশ ton. Basically M naught is equal to পাঁচশো পঞ্চাশ টন, আর জ্বালানি, জ্বালানির ভর হইল পাঁচশো টন, মানে পাঁচশো টন জ্বালানি আর পাঁচশো পঞ্চাশ টন হলো পোড়াটা ভর। এর মানে রকেটের অ্যাকচুয়াল ভর হলো মাত্র পঞ্চাশ টন, বুঝতে পারছো? সো চার, তোমাকে রেট অফ ফুয়েল প্রপালশনও দিয়া দিছে, কতটুকু ফুয়েল পুড়ে প্রতি সেকেন্ডে চারশো কেজি, তাই না? এটা আমরা বলি ডিএমডিটি। ভালো কথা, সবই ইনফরমেশন তুমি জানো। সো এক নম্বর বলছে কি যে রকেটের ওপর ধাক্কা বল কত। So F thrust V F into R. So V F কত, ভেলোসিটি অফ the fuel, তিন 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 হাজার ইন্টু চারশো নিউটন। এক দুই তিন চার পাঁচ, পারবা না এটা? হ্যাঁ, এক নম্বর গেল, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। দুই নম্বর কি বলছে? নিট বল কত? নিট বল বের করতে পারবা না। F net is equal to thrust force minus M naught G. বিসমিল্লা বলে বসায় দাও, বিসমিল্লা বলে বসায় দাও, বসায় দাও। তিন নম্বর, জ্বালানি শেষ হওয়ার সময় প্রযুক্ত লব্ধি বল কত? সো জ্বালানি যখন শেষ হয়ে যাবে তখন কি হবে? জ্বালানি শেষ হয়ে যাবে ধরি টি সময় পর, ধরি বড় হাতের টি সময় পর জ্বালানি শেষ। ওকে, ধরি হ্যালো হ্যালো হ্যালো, টি সময় পর জ্বালানি শেষ হয়ে যাবে। সো টি সময় পর জ্বালানি শেষ হয়ে যাবে। সো এখানে জ্বালানির ভর দিয়ে রাখছে পাঁচশো টন। সো আমার কথা হলো যে জ্বালানি নির্গমন হার ইন্টু সময়, এটাই তো টোটাল জ্বালানি শেষ হয়ে গেল না এত সময়, টোটাল জ্বালানির ভর। ধরো এক সেকেন্ডে ডিএমডিটি পরিমাণ জ্বালানি শেষ হয়, তাহলে টি সেকেন্ডে টি ইন্টু ডিএমডিটি পরিমাণ জ্বালানি শেষ হয়। এখন আমি বলে দিছি টি সময়ে সম্পূর্ণ জ্বালানি শেষ হয়, তাহলে এটার ভর কত? সম্পূর্ণ জ্বালানির ভরের সমান। সো সময়টাকে বের করি, সম্পূর্ণ জ্বালানির ভর পাঁচশো টন, পাঁচশো এক হাজার কেজিতে এক টন, এক হাজার কেজিতে কি ভাইয়া এক টন, ঠিক আছে, এক টন এক হাজার কেজি, তাই না? এক টন মানে কত? এক হাজার কেজি। পাঁচশো ইন্টু এক হাজার ডিভাইডেড বাই জ্বালানি নির্গমন হার কত? চারশো, পাঁচ হাজার ডিভাইডেড বাই চার, এত সেকেন্ড পর, এত সেকেন্ড পর কি হবে? জ্বালানি শেষ হয়ে যাবে। ওই সময় লব্ধি বল কত? ওই সময় ওই সময় তিন নম্বরের কথা যদি চিন্তা করি, ওই সময় জ্বালানি ছাড় জ্বালানি শেষ, সো জ্বালানি ছাড়া ভর, জ্বালানি ছাড়া ভর কত বলো? পাঁচশো পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, বা এটা বড় হাতের এম বলি, ফাইনাল, সরি পাঁচশো পঞ্চাশ টন, সেখানে হয়ে যাবে পঞ্চাশ ইন্টু এক হাজার কেজি। সো এই সময় পৃথিবীর নিচের দিকে টানবে, আর এমজি বলে, আর উপরের দিকে ধাক্কা বল, ধাক্কা বল এখনও সেমই থাকবে। ধাক্কা বল তো আর তোমার ভরের উপর নির্ভর করে না, তাই না? ভর নির্গমন হারের উপর নির্ভর করে। সো নির্গমন হার সেম, রকেট থেকে বের হওয়া গ্যাসের ভরও সেম। সো এফ নেট এবার হয়ে যাবে ভিএফ ডিএমডিটি মাইনাস এই যে পাঁচশো ইন্টু পঞ্চাশ ইন্টু এক হাজার, পঞ্চাশ ইন্টু এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট, ঠিক আছে? এটা ভ্যালু কত? তিন হাজার, এটা ভ্যালু চারশো, ঠিক আছে? তিন নম্বরটার অ্যান্সার তুমি বের করে ফেললা, বুঝতে পারছো? খুবই simple. Last but not least, জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের বেগ নির্ণয় করো। সো জ্বালানি যখন শেষ হয়ে যাবে, জ্বালানি শেষ হওয়ার সময় আমরা কি বলছিলাম যে আমার জ্বালানির ভর আমরা এই যে বলছিলাম তো কিছুক্ষণ আগে বলছিলাম যে ডিএমডিটি জ্বালানির পর টি সময় যদি জ্বালানি শেষ হয়ে যায় তখন এটা হবে। সো টি সময় কত হবে? পাঁচশো টন ইন্টু এক হাজার ডিভাইডেড বাই চারশো, এক দুই এক দুই, দুইটা শূন্য কাটা। সো আমরা জানি, আচ্ছা এবার এভাবে করি, এভাবে করলে ভালো হয়, একটা শূন্য একটা শূন্য, এ একটা শূন্য একটা শূন্য। সো পঞ্চাশ ইন্টু চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, সাথে একটা জিরো লাগাই দিলাম, সেকেন্ড, বারোশো পঞ্চাশ সেকেন্ড, বারোশো পঞ্চাশ সেকেন্ড। সো তখন আমাদের বেগ কী হয়ে যাবে? Velocity V is equal to V naught plus L N M naught by M minus G T. বিসমিল্লাহ বলে মেরে দাও। ভি নটের ভ্যালু জিরো, আদি বেগ শূন্য। So L N L N M naught কত? এম not হলো আমাদের পাঁচশো পঞ্চাশ ইন্টু এক হাজার টন। আর এখানে কি হবে? জ্বালানি শেষ হয়ে গেছে, জ্বালানি ছাড়া ভর, এই যে এম কি জ্বালানি ছাড়া ভর, কারণ টি সময় পর জ্বালানি শেষ হয়ে গেছে। সো টি সময় পর যে জ্বালানি শেষ হয়ে গেছে, সো পাঁচশো পঞ্চাশ মাইনাস পাঁচশো, এটারে ও টন টন তো এমনিই কাটা ভাই, টন টন তো এমনিই কাটা, সেখানে টুনটুনিটা কেটে দাও, মানে টন আর টন আর কি, টন টন এখানে কাটা। ওকে, ও এখানে ভেলোসিটি কত হবে? Velocity of the fuel, velocity of the fuel হলো তিন হাজার into nine minus nine point eight into বারোশো পঞ্চাশ। ভেলোসিটি আমি পেয়ে গেছি, বুঝতে পারছো? ভেরি ইজি, চার নাম্বারটা। সো বেসিক্যালি এখানে কি হয়েছে, কি হয়েছে রকেটটা থেকে জ্বালানি চলে যাচ্ছিল, জ্বালানি শেষ হয়ে যাচ্ছিল। সো টি সময় পর ধরি জ্বালানি শেষ হয়ে যাবে, টি সময় পর যদি জ্বালানি শেষ হয়ে যায়, টি সময় পর যদি জ্বালানি শেষ হয়ে যায়, তাহলে এই যে জ্বালানি নির্গমন হার ইন্টু সময়, মানে টোটাল খরচ করা জ্বালানি, এটা কি পুরাটা জ্বালানি শেষ হয়ে গেছে, তো জ্বালানির ভর, পুরাটা জ্বালানি খরচ হয়ে গেছে, খরচের পরিমাণ জ্বালানির ভরের সমান। সময়টা বের করে ফেললাম বারোশো পঞ্চাশ সেকেন্ড। এরপর আমি ফর্মুলা অ্যাপ্লাই করলাম যে we know that V naught, V is equal to V naught plus V is equal to V naught plus L N F naught by M minus G T. So এইখানে তিন হাজার ভিএফ এর V is equal to V naught plus V F, হ্যাঁ ভেলোসিটি অফ ফিউল তিন হাজার টোটাল ভর হলো পাঁচশো টন। এখন জ্বালানি শেষ হওয়ার পর আমি বেগ চাইছি, তাহলে জ্বালানি শেষ হওয়ার পর আমার ভর কত হবে? পাঁচশো পঞ্চাশ মাইনাস পাঁচশো পঞ্চাশ টন, টন টন কাটা, এই কারণে আমি ইউনিট চেঞ্জ করি নাই, minus G T nine point eight into বারোশো পঞ্চাশ, শেষ। বুঝতে পারছো? সো এটাই ছিল আমাদের অ্যান্সার। এবং লাস্টের কোয়েশ্চেনটা তোমার জন্য এইচ ডাব্লিউ থাকবে, যে এখানে minimum force for take off, এটা পারবা না ভাই। Minimum force for take off কি ভাই, এটা তো এখনই বলে দিতে পারবো, দেখি এই যে এখনই বলে দিতে পারবো, এটা হয়ে যাবে এম not জি, শেষ, পাঁচশো পঞ্চাশ ইন্টু এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট, শেষ, বাচ্চাদের খেলা। So thank you so much সবাইকে আজকে ক্লাসের জন্য। আসসালামু আলাইকুম।